বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ডিমের ঝুরি ভুনার একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা রেসিপি। এই ডিমের ঝুরি ভুনার জন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি। এই ডিমগুলোকে আমি এখন ফেটে রেডি করে নিচ্ছি। ডিমগুলো নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তিন কুচ রসুন কুচি ছোটো করে করে কুচি করে নিয়েছি, অল্প ধনিয়া পাতা, আর নিয়েছি পাঁচ ছয়টা গোটা কাঁচামরিচ। এই তো এবার আমি ডিমের ঝুড়িটা করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ঝুড়ির মধ্যে ডিমের ব্যাটারের মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে আরেকটু ফেটে নিচ্ছি। একদম গুটি করে ফেলছি না আমি, যদি খাটি দিয়ে নেড়ে যদি আমি ইয়ে ডিমটাকে যদি বেশি গুটে নিই তাহলে কি হবে, একদম ঝুড়িটা ছোটো ছোটো দানাদারের মতো হবে, তখন ওটা অতটা সুন্দর হবে না, রেসিপিটা খেতেও ভালো লাগবে না। এই তো ডিমের ঝুড়িটা করে নিলাম, একটু টুকরো টুকরো করে নিয়েছি। এবার একই কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিলে একটু তাড়াতাড়ি রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
এই তো পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব মশলা। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। হাফ হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। আমি আর কোনো মশলা অ্যাড করব না। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেলও উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি ডিমের ঝুরি। একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। ডিমের ঝুড়িতে যদি মশলা অতিরিক্ত মশলা হয় বা গরম মশলা দেওয়া হয়, একটা ঘ্রাণ হয়ে যায় গরম মশলা। আপনারা চাইলে দিতে পারেন, আমি দিলাম না কারণ পছন্দ করেন না সেই জন্য আমি দিচ্ছি না। এই তো কষানো হয়ে গেছে। এবার অল্প করে রসার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এটা তো সিদ্ধ করার জন্য অতিরিক্ত পানি দিতে হবে না, জাস্ট রান্নার জন্য আমি ভুনা ঝোল যতটুকু রাখবো ওই পরিমাণে দিচ্ছি। এই পর্যায়ে একটা জিনিস ইউজ করবো আমি দিব, সেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটু ম্যাগি মশলা দিচ্ছি, খুবই স্বাদ হয় দিলে, হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। বেশি দিনে আমি হাফ চামচ মতো দিলাম।
এই তো আমার ডিমের ঝুড়িটা হয়ে এসেছে। শেষ পর্যায়ে দিব আমি দুই পিস লেবু, হাতের কাছে থাকলে দিবেন। ডিমের যে একটা আষ্ট গন্ধ থাকে সেই সেটা আসবে না এই লেবু দিলে। কিন্তু এভাবে রান্না করলে থাকে না, তারপরে কিন্তু লেবু রস দিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। চেষ্টা করবেন এক পিস দুই পিস লেবুর রস দিতে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন পাতা ধনিয়াগুলো বের হয়েছে। এতটুকু রসাটা আমার থাকবে, ঝোলটা এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ডিমের ঝুরি বোনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা রেসিপি, খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করলাম। পুরাটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ডিমের ঝুরি ডিমের ঝুরি বোনা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।